ফেসবুক ওপেন করলেই দেখি অনেক অনেক আপুরা স্ট্যাটাস দেন আপনাদের মন ভেঙে গেছে এবং এটা নিয়ে কান্নাকাটি করেন, অনেক কষ্টের ভিডিও দেন এবং অনেক কষ্টের স্ট্যাটাস দেন। আপনারা কি মনে করেন যে এই কষ্টের স্ট্যাটাস এবং আপনার কান্নাকাটির ভিডিও দেখে আপনার ভালোবাসার মানুষের মনে আপনার জন্য কোনো ভালোবাসা সৃষ্টি হবে এবং সে আপনার কাছে ফিরে আসবে? কখনোই না। আপনি যদি এই আশায় এগুলো পোস্ট করে থাকেন তাহলে আপনি ভুল করছেন, কারণ সেই মানুষটা অনেক আগেই চলে গেছে। আপনার ভালোবাসার মানুষটা নতুন যখন আরেকজন মানুষ পেয়েছে তাকে খুব এফোর্ট দিয়েছে, তাকে মেসেজ করেছে, তাকে কল দিয়েছে, ঘন্টার পর ঘন্টা তাকে পটিয়েছে, তার সাথে ডেট করেছে, তাকে সিনেমা দেখিয়েছে, চটপটি ফুচকা খাইয়েছে, তারপরে তাকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করেছে। তারপরে গিয়ে আপনি জানতে পেরেছেন বিষয়টা। তাই বলবো তার জন্য অপেক্ষা না করে মুভ অন করুন। আর সেই জন্য আপনাকে হেল্প করবে আপনার ডক্টর এবং আপনার থেরাপিস্ট। তাই আর দেরি না করে চলে যান এখনই আপনার ডক্টরের কাছে এবং ডক্টরের কাছে গিয়ে আপনি একজন থেরাপিস্টের কাছে যান এবং থেরাপিস্ট আপনাকে বলে দিবে সব সলিউশন, আপনার লাইফে কি কি প্রবলেম, কিভাবে আপনি মুভ অন করবেন, কিভাবে সামনে আগাবেন, কিভাবে আপনি হ্যাপি থাকবেন, আপনি কি কি মেডিসিন খাবেন, সেই বিষয়গুলো আপনাকে বলে দিবে। যেমন আপনি ঘুমাতে পারবেন না, আপনার ঘুম উড়ে যাবে এবং আপনি খাওয়া দাওয়া করতে পারবেন না। এই দুইটা জিনিসের জন্য কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই মেডিসিন নিতে হবে। সো রাত চারটা পাঁচটা বেজে যাবে, আপনি ঘুম আসতে পারবেন না। এইভাবে না ঘুমালে কিন্তু আপনার শরীরের অন্য অন্য যে অঙ্গগুলো রয়েছে সেগুলো এফেক্টেড হতে থাকবে এবং আপনার ব্রেনও ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হবে। এই কারণে অবশ্যই আপনাকে ডক্টরের কাছে যেতে হবে এবং আপনি থেরাপি থেরাপি মানে কি এটাই অনেকে জানেন না। থেরাপি মানে হচ্ছে জাস্ট আপনাকে কথার মাধ্যমে সে সব কিছু বুঝাবে, আপনার কি প্রবলেম সেগুলো আপনি বলবেন। থেরাপিস্টের কাছে গেলে আপনি অর্ধেক সুস্থ হয়ে যাবেন। কারণ কি জানেন, থেরাপি প্রথমে আপনার সব কথাগুলো শুনবে এবং আপনার সব কথাগুলো সে বিশ্বাস করবে এবং আপনার কথা অনুযায়ী সে আপনাকে সলিউশন দিবে, যেটা অন্য কেউ দিতে পারবে না। কারণ থেরাপিস্টটা হচ্ছে তারা প্রফেশনাল, এটা তাদের প্রফেশন, তারা এই বিষয়ে পড়াশোনা করেছে কিভাবে মানুষের প্রবলেম সলভ করতে হয়, কিভাবে সলিউশন দিতে হয়, কিভাবে মানুষের কথা শুনতে হয়। আপনার কথা তো কেউ শুনবেই না, আপনার কথা কেউ বিশ্বাসই করবে না। এ কারণে আপনাকে থেরাপিস্টের কাছে যেতে হবে এবং থেরাপি নিতে হবে, মেডিসিন খেতে হবে। তাহলে আপনি আস্তে আস্তে সুস্থ হতে থাকবেন। এবং এটা নিয়ে কিন্তু বসে থাকলে চলবে না। মানুষের হার্ট ব্রেকিং হচ্ছে সবচাইতে পেইনফুল একটা বিষয়, এর চাইতে পেইনফুল আর কোনো কিছু হতে পারে না। মেডিকেলের ভাষায় বলা হয় যে সবচাইতে পেইনফুল হচ্ছে ডেলিভারি পেইন, মানে বেবি হওয়ার যে কষ্ট সেটা, কিন্তু হার্ট ব্রেকিং এর চাইতে অনেক অনেক গুণ বেশি। কারণ ডেলিভারি পেন থাকে একদিন দুই দিন, এর বেশি না। বাট হার্ট ব্রেকিং পেন ছয় মাসও ঠিক হয় না, আট মাসও ঠিক হয় না, এমনকি কারো বছরও পার হয়ে যায়। এত বেশি যন্ত্রণা, এবং অনেক মানুষ এই যন্ত্রণা সহ্য করতে না পেরে উপরে চলে যায় নিজে ইচ্ছে করেই। তো একবার চিন্তা করে দেখেন এটা একটা মানুষের জীবনের জন্য কতটা ক্ষতিকারক। এই কারণে এইসব বিষয় নিয়ে ফেসবুক স্ট্যাটাস না দিয়ে তাড়াতাড়ি ডক্টরের কাছে যান এবং সুস্থ হন। সবার জন্য এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।